নমস্কার, আজ আমি দেখাবো গড়িয়া মেট্রোর কাছে কেএমসি এরিয়াতে সব থেকে কম দামে 2 BHK resale flat. adrealtors channel subscribe করে বেল বাজিয়ে রাখুন। আপনাদের পছন্দ এবং সাধ্যের মধ্যে নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পেতে থাকুন। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, adrealtors property চ্যানেলে নতুন আর একটা ব্লগে আরও একবার সবাইকে স্বাগত। আজ আমি দেখাতে চলে এসেছি গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে 5 মিনিটের অটো ডিস্টেন্সে গড়িয়া গোষ্ঠতলা লোকেশানে কেএমসি এরিয়াতে একটা 2 BHK কম বাজেটে ফ্ল্যাট দেখাবো। আমি এখন বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে বিল্ডিংয়ের ডিজাইন এলিভেশন দেখাচ্ছি। গড়িয়া গোষ্ঠতলা লোকেশানে পড়ছে একটা ডেভেলপ এরিয়া, কেএমসি লোকেশান। আমি এখন বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে চওড়া রাস্তা দেখাচ্ছি। এই রাস্তাতেই আপনি ফোর হুইলার গাড়ি নিয়ে আসতে পারেন, বা এই যে রাস্তাটা দেখা যাচ্ছে এখান থেকে আপনি 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে গোষ্ঠতলা মেন রোড থেকে আসতে পারেন ফ্ল্যাটে। ফ্ল্যাটের দুদিকে দুটো গেট আছে। এই গেট থেকে আপনি কমন স্পেস থেকে আপনি ফ্ল্যাটে ঢুকতে পারবেন, বা পাশেও আছে আর একটা গেট, এই সামনেই দেখা যাচ্ছে, এই গেটটা থেকে আপনি ঢুকতে পারেন ফ্ল্যাটে। গেটগুলো সবসময় বন্ধ থাকে সিকিউরিটির জন্য, বাইরের লোক আসলে গেটগুলো খুলে ঢুকতে হবে। আমি ফ্ল্যাটে এখন কমন স্পেসে ঢুকছি, ঢুকেই সামনেই আছে গ্যারেজ, নিচের পোর্শনটা থাকছে গ্যারেজ। গ্যারেজ মোজাইক ফিনিশিং বেশ সুন্দর, কেএমসি এরিয়া। এখানে আমি একটা 2 BHK resale flat দেখাবো সেকেন্ড ফ্লোরে। আমি এখন ফ্ল্যাটের কমন স্পেসগুলো ঘুরে দেখিয়ে যাব ফ্ল্যাটে। ফ্ল্যাটের ব্যাকসাইড পজিশনটা আমি এখন দেখাচ্ছি। অনেকটাই ফাঁকা স্পেস থাকছে ফ্ল্যাটে। এই পোর্শনটা একদিকে থাকছে সেপটিক ট্যাঙ্ক, আর একদিকে থাকছে ফ্ল্যাটের ওয়াটার রিজার্ভার। আমি ফ্ল্যাটের ব্যাকসাইডগুলো দেখিয়ে এখন এই যে গার্ডেন বা সোজা তাকালেই দেখা যাচ্ছে ওয়াটার রিজার্ভার। এখানে 6টা ফ্ল্যাট আছে। 6টা ফ্ল্যাটের জন্য 6টা ড্রপ বক্স থাকছে এবং পাশে থাকছে ইলেকট্রিক রুম। এখানে সবার মিটার আছে, এখান থেকেই ইলেকট্রিক কানেকশানটা যাচ্ছে ফ্ল্যাটে। আমি এখন যাব ফ্ল্যাটে সেকেন্ড ফ্লোরে দেখাবো। ফ্ল্যাটের নিচের এই কলাপসিক্যাল গেটটা সবসময় লক থাকে, প্রত্যেকটা ফ্ল্যাটের ওনারের কাছে চাবি থাকে। আমি এখন যাব ফ্ল্যাটে দেখাবো। গড়িয়া গোষ্ঠতলা লোকেশানে G+3 বিল্ডিংয়ে আমি এখন ফ্ল্যাটের সেকেন্ড ফ্লোরে স্টেয়ার মার্বেল ফিনিশিং অনেকটাই চওড়া।
আমি যে ফ্ল্যাটটা আজ দেখাবো, এখানে একটা 2 BHK flat. এই ফ্লোরে থাকবে টোটাল দুটো ফ্ল্যাট। আমি এখানে একটা 2 BHK flat দেখাবো। G+3 building, total বিল্ডিংয়ে ফ্ল্যাট থাকবে 6টা। আমি এখন ফ্ল্যাটের মেইন গেট থেকে ঢুকছি, ঢুকেই থাকবে লিভিং ডাইনিং। এখানে দুটো বেডরুম, দুটো ব্যালকনি, দুটো টয়লেট, একটা কিচেন এবং লিভিং ডাইনিং স্পেস দেখাবো। 600 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 12 বছরের পুরনো। ফ্ল্যাটের কন্ডিশন ভালো। আমার ভিডিও এখনও যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে রাখুন, নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পাবেন। আমি এখন দেখাচ্ছি ফ্ল্যাটের লিভিং ডাইনিং। লিভিং ডাইনিংয়ের একদিকে বসার জায়গা, একদিকে খাবার টেবিল এবং ফ্রিজ রাখা আছে। বেশ সুন্দর একটা ফ্ল্যাট। আমি এখন ফ্ল্যাটের মাস্টার বেডরুম দেখাচ্ছি। মাস্টার বেডরুম 10 বাই 10, সাথে থাকবে একটা অ্যাটাচ বাথরুম এবং একটা ব্যালকনি। এসির কানেকশান থাকবে এই বেডরুমের সাথে এবং একটা লফটও থাকবে। বেশ সুন্দর ফ্ল্যাটে প্রিন্ট করা সুন্দর একটা ফ্ল্যাট। 600 স্কোয়ার ফিটের লিগাল ফ্ল্যাট, KMC area. যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। 24 ঘন্টা জলের ব্যবস্থা থাকবে। আমি এখন ফ্ল্যাটের মাস্টার বেডরুমে ব্যালকানির পজিশন দেখাচ্ছি। ব্যালকানির ওয়ালের পজিশনগুলো থাকছে টাইলস বসানো, ফুল বক্স গ্রিল করা। এই ফ্ল্যাটে এক্সট্রা আর কোনো সেরকম খরচা থাকবে না। ফ্ল্যাটের কন্ডিশন ভালো, 12 বছরের পুরনো, যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবে। ফ্ল্যাটটা ইনভেস্ট পারপাস রাখা ছিল এবং বিক্রি করে দেওয়া হবে। 600 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের দাম 18 লাখ টাকা। যদি কারো পছন্দ হয় দেখতে পারেন। আমি এখন দেখালাম ফ্ল্যাটের মাস্টার বেডরুমের অ্যাটাচ টয়লেট। আমি এখন যাব কমন টয়লেটটা দেখাবো ফ্ল্যাটের। কমন টয়লেটে থাকবে গিজারের কানেকশান, কোমোড, শাওয়ার, বেসিন এবং টয়লেটের ওয়ালগুলো পুরোটা টাইলস বসানো। বেশ সুন্দর একটা কন্ডিশান। পাশেই কিচেন, সেপারেট কিচেন। কিচেনের সামনেটা পুরোটা আঁচ করা এবং কিচেনের ভিতরে যে প্রিন্টটা করা আছে অয়েল প্রিন্ট, বেশ সুন্দর।
কিচেনের স্ল্যাবটা পুরোটা চারদিকটা পুরো করা আছে, একদিকে বেসিং বসানো আছে, সিঙ্ক, গ্যাসের ওভেন রাখা আছে, পুরো সাজানো। দেখতেই পারেন, আপনারাও এভাবে রাখতে পারেন, সাজাতে পারেন। সামনে হচ্ছে চিমনি বসানো, বেশ সুন্দর, অনেকটাই বড়। আর কিচেনের পাশে আমি এখন দেখাচ্ছি সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাথে একটা ব্যালকনি থাকছে, একটা ওয়ার্ড্রপ পাচ্ছেন এবং একটা কম্পিউটার রাখার একটা স্পেস পাচ্ছেন। 10 বাই 10 বেডরুম। এখানে আপনি স্পেসটা অনেকটাই বেশি পাবেন। এটা পুরোটাই সাউথ ফেসিং বেডরুম। এই ব্যালকনিটা থেকে আপনি রোড ফেসিং পাচ্ছেন। ব্যালকনিতে পুরো ফুল গ্রিল করা। এখানেও বসে আপনি সময় কাটাতে পারবেন। কাছাকাছি পেয়ে যাবেন অটো রুট, মেন রোড, বাজার, দোকান, ওষুধের দোকান সব পাচ্ছেন ফ্ল্যাটের কাছাকাছি। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।